নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের আজকের বিশেষ পর্বে, যেখানে আমরা আলোচনা করব একজন রহস্যময়, ভয়ঙ্কর ও অলৌকিক শক্তির অধিকারী ঋষির গল্প। তিনি হলেন দুর্বাসা মুনি। কাহিনী এমন এক ঋষির যার ক্রোধ কাঁপিয়ে দিত দেবতা থেকে অসুর পর্যন্ত সকলকে। চলুন শুরু করা যাক দুর্বাসা মুনির অভিশাপ, আশীর্বাদ এবং তার অলৌকিক কাহিনী নিয়ে এক বিস্ময়কর যাত্রা। দুর্বাসা মুনির নাম শুনলেই মনে পড়ে যায় এক অলৌকিক ঋষির কথা, যিনি ছিলেন মহর্ষি অত্রি অদ্যা ও দেবী অনসূয়ার পুত্র। দেবতা ব্রহ্মার মানস পুত্র অত্রি ছিলেন একজন মহাজ্ঞানী ঋষি। তার স্ত্রীর নাম অনসূয়া, যিনি ছিলেন অতুল ভক্তিশীল ও পতিব্রতা। বলা হয় দেবতারা অনসূয়ার সতীত্ব পরীক্ষা নিতে চাইলে তিনজন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ মুনির ঘরে ভিক্ষা নিতে যান। সেখান থেকে শুরু হয় দুর্বাসার জন্মকাহিনী। অত্রি ও অনসূয়ার তপস্যার ফলে ত্রিদেব তাদের সন্তুষ্ট হয়ে সন্তান স্বরূপ জন্ম নেন তিন রূপে, দত্তাত্রেয়, চন্দ্র এবং দুর্বাসা। দুর্বাসা ছিলেন শিবের অংশ, আর তাই তার মধ্যে ছিল ক্রোধ ও তপস্যার প্রবল শক্তি। দুর্বাসা মুনি ছিলেন এক যোগী, তপস্বী ও শক্তিশালী ঋষি, কিন্তু তাঁর বিশেষত্ব ছিল তার ক্রোধ। তিনি ছিলেন অনিয়ম মেনে চলার পক্ষে, সামান্য অবহেলাও তাকে উত্তেজিত করে তুলত। তিনি বহুবার দেবতা, রাজারাজরা, এমনকি স্বয়ং বিষ্ণুকেও অভিশাপ দিয়েছিলেন। তাঁর অভিশাপ কখনোই মিথ্যে হতো না। তিনি যেমন সহজে অভিশাপ দিতেন, তেমনই কখনো আশীর্বাদও করতেন। একবার দুর্বাসা মুনি স্বর্গলোকে যান। হাতে ছিল এক অলৌকিক মালা। তিনি সেই মালাটি ইন্দ্রকে উপহার দেন, কিন্তু ইন্দ্র সেই মালার গুরুত্ব না বুঝে তার ঐরাবত হাতির গলায় পরিয়ে দেন। হাতি মালাটি মাটিতে ফেলে দিলে দুর্বাসা মুনি ভীষণ রেগে যান এবং অভিশাপ দেন ইন্দ্র যেন তার শক্তি হারান। এর ফলে দেবতারা দুর্বল হয়ে পড়ে এবং অসুররা স্বর্গ দখল করে। পরে সমুদ্র মন্থনের মাধ্যমে দেবতারা আবার শক্তি ফিরে পান।
mahabharat এর কাহিনী অনুযায়ী দুর্বাসা একবার কুন্তীর রাজ্যে আসেন। কুন্তি তখন ছিলেন এক কিশোরী রাজকন্যা। তিনি দুর্বাসা মুনিকে পূর্ণ সেবা দেন, যা মুনির মন জয় করে। দুর্বাসা তাকে এক বিশেষ মন্ত্র দেন, যে কোনো দেবতাকে আহ্বান করে সন্তান লাভ করার মন্ত্র। এই মন্ত্র থেকেই কুন্তি প্রথম সূর্যদেবকে আহ্বান করে অর্জন করে কর্ণকে। এই কাহিনী mahabharat এর ভিত্তি তৈরি করে। রাজা অম্বরীশ ছিলেন বিষ্ণু ভক্ত ও নিয়মিত একাদশী উপবাস করতেন। তিনি একবার উপবাস শেষ করতে যাচ্ছিলেন, ঠিক তখন দুর্বাসা মুনি তার গৃহে আগমন করেন। মুনি স্নান করতে যান এবং দেরি করেন। নিয়ম রক্ষা করতে রাজা একটু জল পান করেন। ফিরে এসে দুর্বাসা রাজাকে অসম্মানজনক আচরণে অভিযুক্ত করে। রাগে মহাশক্তিশালী রাক্ষস সৃষ্টি করেন রাজার ধ্বংসের জন্য। কিন্তু বিষ্ণুর সুদর্শন চক্র সেই রাক্ষসকে ধ্বংস করে দুর্বাসাকে তাড়া করে। শেষমেশ বিষ্ণুর কাছে গিয়ে রক্ষা পান। একবার শ্রীরাম একটি গোপন আলোচনা করছিলেন একজন ঋষির সঙ্গে। শর্ত ছিল কাউকে বিরক্ত করা যাবে না। লক্ষ্মণ সেই সময় পাহারায় ছিলেন। হঠাৎ দুর্বাসা মুনি উপস্থিত হয়ে রামকে অবিলম্ব দেখার দাবি জানান। বাধ্য হয়ে লক্ষ্মণ খবর দেন। রামকে প্রতিজ্ঞা ভাঙতে হয় এবং পরে লক্ষ্মণকে রাজ্যচ্যুত করেন। এটি রামায়ণের এক মর্মান্তিক পর্ব, যা দুর্বাসা মুনির আবেগ ও রাম লক্ষ্মণের সম্পর্ককে তুলে ধরে। তিনি একবার দ্রৌপদীকে উদ্ধার করেন যখন দুঃশাসন তাকে অপমান করেন। দুর্বাসার অনুগ্রহে কৃষ্ণ দ্রৌপদীর বস্ত্র রক্ষা করেন। একবার তিনি স্বর্গ ও পাতালের সংযোগ স্থাপন করেন তাঁর তপস্যার মাধ্যমে। তার তপস্যা এত শক্তিশালী ছিল যে দেবতারা বহুবার তার ক্রোধকে প্রশমিত করতে চেয়েছেন। দুর্বাসা মুনি আমাদের শেখান সংযম, ধর্ম ও শিষ্টাচার। তাঁর কাহিনী থেকে বোঝা যায় ক্ষমা, কৃতজ্ঞতা ও নৈতিকতা জীবনকে উন্নত করে। তিনি যেমন কঠোর ছিলেন তেমনই সৎ ও নিরপেক্ষ। বন্ধুরা, দুর্বাসা মুনির এই কাহিনীগুলি শুধুই পুরাণ নয়, এগুলি আমাদের জীবনেরও শিক্ষা। তার অভিশাপ আমাদের ভয় দেখায়, কিন্তু তার চরিত্র আমাদের ভাবায়।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টসে লিখে জানান পরের পর্বে আপনি কোন পুরাণ কাহিনী শুনতে চান। দেখা হবে আবারও এক নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত থাকুন ভালো, থাকুন ভক্তিতে ভরা। জয় শ্রীরাম, জয় হর হর মহাদেব।